ভাইয়া ভাইয়া দেখো।
আরে তোমার ভাইয়া আমার পেটে খুব ব্যথা দিয়েছে। উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। আহ, আমার খুব ব্যথা করতেছে। তুমি এখানে বসে কি করতেছো? যাও না, ওকে কিছু বলো না।
আরে নাহিদ কি করলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে কি করেছে তুমি এখনো বুঝতে পারছো না? তোমার ওই বদমাইশ ভাইটা আমার পেটে খুব জোরে ব্যথা দিয়েছে। যাও না, ওকে এক্ষুনি তুমি শাস্তি দেবে। আমার খুব ব্যথা লাগছে।
কি নাহিদ তোমাকে ব্যথা দিয়েছে? তুমি ঠিকই বলেছো, ও একটা বেয়াদব হয়েছে। আজকে ওর একদিন কি আমার একদিন। আচ্ছা আমি যাচ্ছি, তুমি থাকো।
হ্যাঁ তাড়াতাড়ি যাও, আমার খুব ব্যথা করতেছে।
আরে নাহিদ, তুই তো জানিস ভালো করে তোর ভাবি প্রেগনেন্ট, তখন তোর ভাবির পেটে তুই ব্যথা দিলি কেন?
আরে ভাইয়া, তুমি কি কিছু দেখোনি?
আমি কি দেখবো? তুই তো তোর ভাবির পেটে ব্যথা দিয়ে দৌড় দিয়ে চলে আসলি আর বললি ভাইয়া দেখো।
আরে ভাইয়া, তোমাকে আমি একটা জিনিস দেখাতে চেয়েছিলাম, তুমি সত্যি কি কিছু দেখোনি?
আরে নাহিদ, তুই তোর ভাবির পেটে ব্যথা দিয়ে আমাকে কি দেখাতে চেয়েছিলি? তোর তো যথেষ্ট বয়স হয়েছে তাই না? তোর ভাবি এখন প্রেগনেন্ট, আর একটু জোরে যদি ব্যথা লাগতো তাহলে তো মারাত্মক বড় ক্ষতি হয়ে যেত।
বুঝতে পারছি তুমি সত্যি কিছু দেখো নাই। তাহলে চলো, তোমাকে আজকে একটা জিনিস দেখাবো।
কি দেখাবি চল।
চলো।
আরে আমি তোমাকে পাঠালাম ওকে শাস্তি দেওয়ার জন্য, আর তুমি ওকে শাস্তি না দিয়ে আমার রুমে কেন নিয়ে আসলে?
ওকে আমি তোমার সামনে শাস্তি দিব, তাই আমি ওকে রুমে নিয়ে আসছি।
ঠিক আছে, তুমি রুমে যখন নিয়ে এসেছো তাহলে তোমার ভাইকে কি শাস্তি দাও ওইটা আমি দুই চোখে দেখবো, তারপরে এই দুই চোখ সার্থক করব।
এই নাহিদ, তুই তোর বড় ভাবিকে পেটে ব্যথা দিয়েছিস কেন?
ভাইয়া, তুমি কিছু দেখোনি?
এই চুপ, একদম চুপ। এই তোর ভাইয়া কি দেখবে? হ্যাঁ, তুই ইচ্ছে করে আমার পেটে ব্যথা দিয়ে এখন আমার ভাইয়াকে সুপারিশ করছিস? আসলে কি বলতো, তোমার এই শয়তান ভাই না চায় না যে আমাদের কোলে একটা সন্তান আসুক, আর ওর তো এটা সহ্য হচ্ছে না, এজন্য ইচ্ছে করে ও আমার পেটে ব্যথা দিয়েছে যাতে আমার সন্তান এই দুনিয়াতেই না আসে।
ভাইয়া, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এই তুই ছাড় তো, তুমি একদম ঠিকই বলেছো, ও চায় না যে আমাদের কোনো সন্তান হোক। তোকে আমি আজকেই এতিমখানায় ভর্তি করে দেবো। আমি এখনই এতিমখানায় ফোন দিচ্ছি।
ভাইয়া প্লিজ ভাইয়া, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
আরে কি বুঝবো তোর কথা?
ভাইয়া, তুমি আমাকে এতিমখানা দিও না। ভাইয়া, তুমি সত্যি কিছু দেখোনি? তাহলে শোনো।
এই ডেলিভারি ডেটটা কবে হবে? হ্যাঁ, আমার তো আর তর্স হচ্ছে না। এই জায়গা সম্পত্তি সব তো আমার লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সবই বুঝতে পারছি, কিন্তু কি করবে বলো, আর কিছুদিন যেতে দাও, তারপরে আমি ডক্টরের সাথে কথা বলেছি। আমার ডেলিভারির ডেটের দিন একটা ছেলে সন্তান নিয়ে আসবো, নিয়ে এসে মনিরকে বলবো ওটা আমাদের সন্তান, তারপরে এই পুরো প্রপার্টি ওর নামে লিখে দেবে, আর তখনই আমি সেগুলো নিয়ে তোমার কাছে চলে যাব।
আরে বাহ, তুমি তো একদম পুরা গল্প একদম পাক্কা কাস্টমাইজিং করে দিয়েছো, কিন্তু কিন্তু যত তাড়াতাড়ি পারো দ্রুত করতে হবে কিন্তু।
হ্যাঁ,
আমার কিন্তু আর দেখো তোমাকে ছেড়ে আমার দূরে থাকতে একদমই ভালো লাগছে না। কত মিথ্যে মিথ্যে নাটক করবে বলো? যত তাড়াতাড়ি পারো তুমি সমস্ত নাটক একদম দ্রুত কমপ্লিট করো তো, আমার আর ভালো লাগছে না।
রিল্যাক্স বেবি, রিল্যাক্স। কথায় আছে না, সবুরে মিয়া ফলে। এত বড় প্রপার্টি হাতের মুঠোয় নেব আর একটু ধৈর্য ধরবো না, তা কি কখনো হয় নাকি? আর কিছুদিন যেতে দাও, তারপরে এই পুরো প্রপার্টির মালিক আমি আর তুমি, আর মনির আর মনিরের ভাইকে দুনিয়া থেকেই সরিয়ে ফেলবো।
ওহ কিয়া বাত হে, তোমার এই প্ল্যানটা না আমার সেই সাকসেসফুল হবে, আমার চরম ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা বেশি কথা না বলে চলো আমরা বেডরুমে যাই।
চলো।
চলো।
এখনো আমার কথা বিশ্বাস হচ্ছে না? তাহলে তোমাকে আমি দেখাচ্ছি এখনই, খারাপ। ভাইয়া, এটাই হচ্ছে তোমার সন্তান।
আরে নূপুর, তুমি আমার সাথে এমনটা কেন করলে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, তাই না? কি হলো, কথা বলছো না কেন এখন? কথা বলো।
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। কি হয়েছে বলো তো? আমি আগে থেকেই সবুজকে অনেক ভালোবাসতাম, সেই কলেজ লাইফ থেকে। আর আমরা লুকিয়ে না বিয়েও করেছি, কিন্তু এটা আমার ফ্যামিলি থেকে জানে না। আমার ফ্যামিলি জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছে। তাই আমি ভেবেছি আমি যদি তোমার সাথে এই কাজটা করি তাহলে সব সম্পত্তির মালিক হব আমরা, এই জন্য বিশ্বাস করো আমি বাধ্য হয়ে করেছি। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এই এলাকায় আর থাকবো না, আমরা অনেক দূরে চলে যাবো। এইবারের মতো আমাদেরকে ক্ষমা করে দাও।
তুমি কি বললে? তুমি এলাকা ছেড়ে চলে যাবে? আরে সেই সুযোগটাই তো আমি তোমাকে দিব না। তুমি সামান্য সম্পত্তির লোভে, টাকা পয়সার লোভে তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো। তোমাকে আমি এই রাইট দেই নেই তুমি আমার জীবন নিয়ে সিনেমিনি খেলবে। আর তোমরা কি এখান থেকে চলে যাবে, অনেক দূরে চলে যাবে। আরে ওই সুযোগটাই আমি দিব না। আমি এক্ষুনি পুলিশকে ফোন দিয়ে তোমাদের দুজনকে ধরিয়ে দেব।
না না, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে পুলিশে দিও না, আমি আর কখনো এমনটা করব না।
আরে তুমি কোনো ভুল করোনি যে তোমাকে আমি ক্ষমা করব। তুমি যেটা করেছো সেটা করেছো অপরাধ। তোমার স্বামী থাকা অবস্থায় তুমি অন্য একটা ছেলেকে বিয়ে করেছো, তার জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছো। আজকে যদি আমার ভাই না থাকতো না, তাহলে হয়তো আমি এগুলো কিছুই জানতে পারতাম না। ভাই, তোকে অনেক ধন্যবাদ যে তুই বিষয়গুলো আমাকে সঠিক টাইমে জানিয়েছিস। আর এই দুটার ব্যবস্থা আমি এখনই নিচ্ছি।